নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে গেছি, আর মুন চলে গেছে প্রাইভেটে। তো আর মুনের বাবা আজকের একটা বিশেষ দরকারে বাড়িতে আছে, তো এক জায়গায় যাওয়ার আছে। তো এখন রান্না বান্না করব, বাড়ির কাজকর্ম করব, আর সবার আগে আগে পূজাটা দিয়ে নেব। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো বাড়িতে অনেক কাজ, আর কয়েকদিন আগে যে বৃষ্টিটা হলো তাতে করে ক্ষতি হয়ে গেল আমাদের। সিমেন্টের বস্তা সব জমে গেছে দেখছি। তো চেষ্টা করেছিল অনেক বাঁচানোর জন্য, হলো না। আসুন। সিমেন্টের বস্তা এখানে যেগুলো ছিল দু বস্তা দেখছি ভালো,
ওখানেও কিছুটা জমাট হয়েছে ওর ভিতরেও, আর এটা একদম জমাট হয়ে গেছে।
বোঝা যাচ্ছে না ঠিকঠাক। আর এটা তো যাই হোক, এখন এইখানটায় দেখছি ইট বিছানো হচ্ছে, গাঁথনি করা হবে মনে হয়।
হ্যাঁ, এই জায়গাটায় গেঁথে এই জায়গাটায় রাব ঢালাই দেবো ওর ভিতরটায় দিয়ে, ওটা হাইট হবে একটু, হ্যাঁ ধাপ টাইপের হবে আর একটু হাইট হবে।
এখন আমি বুঝতে পারছি না কি হচ্ছে। আচ্ছা, তাহলে তুমি এগুলো করতে থাকো, আর আমি ওদিকে রান্না বান্না করি।
করছি দেখো তুমি। হ্যাঁ,
মুনের আবার পরীক্ষা আছে।
আলনা এখান থেকে সরাতে হবে, আলনাটা এখান থেকে সরাতে হবে, জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে সিমেন্ট বালিতে।
মানে ঘরের মধ্যে যদি নিয়ে গিয়ে রাখি সেখানেও সমস্যা। ঘরটা কমপ্লিট হয়ে গেলে, বালি ঝরাটা বন্ধ হয়ে গেলে আলনাটা ভিতরে ঢোকাবো। এখানেই ভালো ছিল, তাই এখন আবার এখানে সিমেন্ট রেখেছে, এটা ঢোকাতে হবে ঘরে। চলো দেখি নিয়ে যাই। এখানে ধনিয়ার দানা ছড়িয়েছিলাম, তো বৃষ্টির স্রোতে সব দানাগুলো এই ধারে চলে এসছে, এই যে এইখান দিয়ে বেরিয়েছে দেখছি। এখানে ইট দেওয়া ছিল, তো মুনের বাবা তুলে নিল ইটগুলো, গাছগুলো যাতে হয়। আর এইখানে একটা দেখছি কুমড়ো গাছের চারা বেরিয়েছে, অনেক দানা দেওয়া ছিল ওই ধার দিয়ে ধার দিয়ে, তো কিছু কিছু দানা বেরোচ্ছে আর সব স্রোতে চলে এসছে এইদিকে। খুব জোর বৃষ্টিটা হয়েছিল তো। ফুল গাছের টবগুলো এখানে সরিয়ে দেওয়া হলো, সব গাছগুলো এইখান দিয়ে দেওয়া হলো সাইড দিয়ে। এইখান দিয়ে আপাতত থাকবে, ওইখানে মাটিটা ফেললে ওই ধারে, তারপর পরে আবার সাজিয়ে রাখা যাবে। এখন এখান থেকেই দেওয়া থাকবে। আর এইখানে যে রান্নাঘরটা ছিল এটা খুলে দেওয়া হলো। রান্নাঘরটা করে দেখা যাচ্ছে উঠোনের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ছোট জায়গা, আর কোনো হাওয়া বাতাসও ঢুকছে না, যার জন্য।
আর তুলসী মঞ্চটা সরিয়ে এই কোনায় দেওয়া হবে, তো সেগুলো এখন কিছুই করা যাবে না, মাটিটা। ওদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, মুন খেয়ে পরীক্ষা দিতে যাবে। আর এদিকে এই যে ইট পাতা শুরু করে দিয়েছে কর্তামশাই, সিমেন্টগুলো ওখানে দেওয়া হলো, আলনাটা ঘরে নিয়ে গেলাম, অনেক কাজ। এখন হয়তো বলবে বালি চালার জন্য।
বালি না চাললে আমি গাঁথনি করতে পারবো না।
আর ঘরে
আর এখানটায় মিস্ত্রি বলে দিয়েছে পুরো ওলনে করতে হবে সুন্দর করে,
কোনটা?
এখানে স্লাইডিং লাগানোর জন্য।
তো মিস্ত্রি কখন আসবে? আজকে আসার কথা না?
আজকের আর আসবে না, বলছে তুমি কমপ্লিট করে রাখলে আমি মাপ নেবো।
তো এটা কিভাবে করছে আমি বুঝতে পারছি না।
করছি আমি, তুমি মশলাটা রেডি করলেই আমি করছি।
তার মধ্যে আবার খিদেও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ তুমি 6 বালতি বালি ফেলো।
আমি এখন যাব মাঠের দিকে, দুটো শাক তুলে আনবো। আর তুমি কচু তুলে দেবে বললে।
দেবো।
ঘরে পাঙাশ ট্যাংরা মাছ আছে, ওটা দিয়ে মান কচু অনেক দিন খাওয়া হয় না, তো বাড়ির মান কচু তুলে রান্না করবো আজকে। কচু তুলতে চলে এসেছে। তুমি এক কাজ করো না, কুপিয়ে দাও না গোড়া।
তাহলে পজিশন রয়ে গেল।
রয়ে গেছে কচুগুলো কিন্তু আরো বড় হয়।
মাথাটা ভেঙে যাওয়ার থেকে এখান থেকে এখান থেকে কচ বেরিয়েছে। কচুটা দারুণ লাগবে খেতে, রোদ্দুর জায়গার কচু তো।
বালি চালা হয়ে গেল,
না বালি চালিয়ে
চালুনি? ওদিকে
কড়া আগে গাঁথনি করছি তো, ওখানে একটু পাথর ফাথর করলে সরিয়ে নেবো।
আমি ওদিকে রান্না করছি, এদিকের কাজ আর করতে পারবো না, আস্তে আস্তে করো। এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি আর কড়াইটাও চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এই যে মাছ আগের দিনে রান্না ছিল ফ্রিজের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছটা লাল লাল করে ভাজা করে নিয়েছি, এবার তুলে নেব।
সুতোটা ধরো।
ওদিকে রান্না হচ্ছে আর এদিকে গাঁথনির কাজ চলছে।
এইদিকে আসো, এইখানে সুতো, হ্যাঁ এইখানে সুতো ধরলে।
ধরতে হবে। মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর এদিকে মানকচুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধ করব না। কচুটা ভাপিয়ে নিয়েছি হালকা করে, এবার নামিয়ে নেব। রান্না করতে করতে বারবার ডাকছে, রান্না খারাপ হলে জানি না।
ধরো, ওই ওয়ালে ফেস করে ধরো, একদম নিচে, একদম নিচে ধরো।
দেখো ঠিক ধরা হয়েছে কি না। এটা ফাইনালি কমপ্লিট হচ্ছে তো, না আবার কিছু করতে হবে?
না, এটা ফাইনালি হচ্ছে।
কাজ চলছে এদিকে, আবার এক্ষুনি খিদে পেয়ে যাবে, ওদিকে রান্নাটা করে নিই আমি তাড়াতাড়ি।
কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দেব। ভালো করে ভেজে নেব কচুগুলোকে। কচুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার কি করতে হবে?
জায়গায় শুধু
দাও।
ওইটা একটু ঢুকিয়ে দাও তো, ছোটোটা। হ্যাঁ ঢুকো, ব্যাস। ধরো টান করে সুতোটা।
আর একটু ঢুকাবো?
সুতোটা ওই মাথার দিকে ধরো।
কচুটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে গরম জল চাপিয়ে দিয়েছি। গরম জলটা ঢেলে দেবো কচুর মধ্যে। তরকারিটা ঢেকে দেব। একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, একটু গোটা জিরে ভেজে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা কমে এসেছে। এবার তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব।
আবারও কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দেব দুটো তেজপাতা। মশলাটা ভালো করে ভেজে নেব। নামিয়ে রাখা তরকারিটা এর মধ্যে দিয়ে দেব। তরকারিটা ফোড়ন দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম তরকারিটা। ঝোলটা কমে এসছে, কচুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কর্তামশাইয়ের কাজ কত দূর ওদিকে, খাওয়া দাওয়া করব। সকালবেলা ভাত খাওয়া অভ্যাস তো, খিদে পেয়ে যায় টাইম হলেই। আমার খিদে পায়নি আজকে? এত কাজ করছো,
না, কালকে একটু রাত করে খেয়েছিলাম।
পাইপটা পুরো ঢাকা পড়ে গেল। এটা এরম নিচুই থাকবে? এই জায়গাটা এরম নিচু হয়ে গেল না, উঁচু মতো হয়ে গেল তো। এটা এরমই থাকবে না ভেতরে কিছু দিয়ে উঁচু করবে?
কোনটা
এই যে এখানে
দেখছি সেটা পরে।
আগে তো এই দিকটা আটকাই আগে।
মুনেরও আসার টাইম হয়ে গেল, পরীক্ষা চলছে, খাইয়ে ওকে রেডি করে নিয়ে যেতে হবে।
তুমি এখান থেকে ইটের খাওয়া দাও না।
9টা বেজে গেল আর এখনও না খেয়ে কাজ চলছে। আদলা ইট কিছুটা বয়ে নিয়ে এসে দিলাম, আর ওই সিমেন্ট কিছুটা ভালো আছে, ওগুলো আজকের মধ্যেই কাজ করে নিতে হবে, কারণ এর পরে আর রাখলে আরও জমে যাবে। যতটা ভালো আছে নষ্ট করা যাবে না, জলটা না পড়লে সিমেন্টগুলো নষ্ট হতো না। আর এখানটা তো দরজা ছিল না, পুরো ঝড়টা এসে একদম লেগেছে সিমেন্টের গায়ে, বৃষ্টির জল। তাও ভালো আছে, এটা অনেক সৌভাগ্য, কিছুটা ভালো আছে, সব নষ্ট হয়ে যায়নি। আজকের একাই লেবার আর একাই মিস্ত্রি, আমি আর এই কাজগুলো করতে পারিনি। রান্না করছিলাম ওদিকে, ওই একাই সব করে নিল। ও এদিকে কাজ করতে থাক, আর আমি মুনকে নিয়ে আসতে বেরিয়ে যাব, কারণ সময় হয়ে আসছে, পরীক্ষা। এনে খাইয়ে রেডি করে আবার নিয়ে যেতে হবে। তো রাস্তার দিকে দেখছি আসছে কি না, দেখতে পাচ্ছি না, যাবো এখন এগিয়ে। কি করছে চারিদিকে শুধু গাঁদনি করে দিচ্ছে, বেরোনো ঢোকার রাস্তা থাকবে। মুনকে নিয়ে এই মাত্র বাড়ি ফিরলাম, আর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, প্রায় 10টা বাজতে যায়, 10টার বেশি হয়ে গেছে। আর এদিকে মুনের বাবাও দেখছি কাজ চলছে, মানে জোর কদমে।
এই ইটগুলো সব ভাঙতে হবে এর ভিতরে।
আবার ইট ভাঙা কাজ, আমি আগে খেয়ে নিই তারপরে।
কলা খেয়ে দিল।
কলা ওই পিসির ছেলে ওখানে থাকে, ওরা এনেছে বাড়ি থেকে, তাই মুনকেও রেডি করিয়ে নিয়েছি, স্কুলে যাবে ওর। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।